ফিলফ্রেশ মূলত অনিদ্রা, অস্টিওপরোসিস, মনোপোজকালীন সময়ে অনিদ্রা, দৃষ্টিশক্তির দুর্বলতা, ক্ষুধামন্দা, attention deficit hyper activity disorder ইত্যাদির চিকিৎসায় ব্যবহার হয়ে থাকে। অর্থাৎ যারা বেশি রাত জেগে কাজ করেন, ফলে এখন আর রাতে সময় মতো সহজেই ঘুম আসতে চায় না, অনেক রাত পর্যন্ত জেগে থাকেন, ঘুম আসতে দেরি হয় অথবা বিদেশ ভ্রমণের কারণে টাইম জোন পাল্টে গেছে, সঠিক সময়ে ঘুমাতে পারেন না, মহিলাদের মনোপোজকালীন সময়ে অনিদ্রা, অটিজম শিশুদের ঘুমের জটিলতা, ক্ষুধামন্দা, দৃষ্টিশক্তির দুর্বলতা, অস্টিওপরোসিস বা হাড়ের ভঙ্গুরতা ইত্যাদির চিকিৎসায় এই ঔষধটি একজন চিকিৎসক সফলতার সাথে ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। ফিলফ্রেশ সরাসরি কোনো ঘুমের ঔষধ নয়। ফিলফ্রেশে থাকা melatonin এক ধরনের হরমোন যা মস্তিষ্কের পিনিয়াল গ্রন্থি থেকে রাতে নিঃসৃত হয় এবং ঘুম আসতে সাহায্য করে।